নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিও আমি আলোচনা করেছিলাম এন্ডোমর্ফ বডি টাইপ নিয়ে, যাদের ফ্যাট রিডিউস করতে সমস্যা হয় তার জন্য তাদের লো কার্বস এবং ক্যালোরি ডিফিসিট ডায়েট, তার সাথে ওয়েট ট্রেনিংয়ের দিকে বেশি নজর দেওয়া দরকার। আজকে আমি আলোচনা করব একটোমর্ফ বডি টাইপ নিয়ে, যাদের ফ্যাট গেন, মাসেল গেন এবং ওয়েট গেন করতে খুব সমস্যা হয়। তার মানে কি খুব ভালো? মোটেও না। এদের শরীরে মাসেল না থাকার দরুন এদের মধ্যে ইনজুরির প্রবণতা খুব থাকে এবং এদের ইমিউনিটি পাওয়ারও কম থাকে। ইমিউনিটি পাওয়ার কম হওয়ার কারণে এদের শরীরে ফ্যাট নেই। ফ্যাট আমাদের শরীরে ন্যাচারাল ইমিউনিটি সোর্স, যেটা আমি প্রথম ভিডিওতেই বলেছিলাম। এবং এর ফলে এদের প্যারাসাইট রিলেটেড ডিজিজ যেমন জ্বর, সর্দি, কাশিতে খুব বেশি ভোগে এবং এদের শরীরে যখন ব্যাকটেরিয়া এবং ভাইরাস জনিত যখন রোগ হয় তখন এরা খুব দুর্বল হয়ে পড়ে। এর ফলে এদের কাজ করার প্রবণতা কমে যায়, যা এখনকার যুগে একদমই চলবে না। তার ফলে কি হয় না, তাদের যে একটা মেজর ডিজিজ শুরু হয়ে যায়, তাদের মধ্যে অ্যাংজাইটি চলে আসে, ডিপ্রেশন চলে আসে। এর ফলে সোশ্যাল লাইফ এবং ফ্যামিলিগত লাইফে তাদের খুব প্রবলেম শুরু হয়ে যায়। এবং এদের একটা সমস্যা, এদের ইনজুরি হলে সেটা রিকভার হতে অনেকটা বেশি সময় লাগে। এদের ওয়ার্কআউটের ক্ষেত্রে আমি প্রথমে মাসেল গেনের জন্য লো ওয়েট দিয়ে ওয়ার্কআউট শুরু করাই। যেহেতু এরা খুব উইক, তাই আমি প্রোগ্রেসিভলি ধীরে ধীরে ওয়েট আস্তে আস্তে বাড়াতে থাকি। এবং এদের শরীরে লো ফ্যাট হওয়ার দরুন আমি লং ডিস্টেন্স কার্ডিও করাই, যেমন ট্রেডমিল, কস্ট ট্রেনার, সাইক্লিং এইগুলো। এবং এদের একটা অ্যাডভান্টেজ হলো হচ্ছে এরা খুব হাই রিপিটেশন মারতে পারে। তাই প্রথমে আমি এদেরকে লো ওয়েট, হাই রিপিটেশন এবং লং ডিস্টেন্স কার্ডিওর দিকে বেশি করে ধ্যান দিই। এবং আমি এদেরকে হাই ওয়েট দিয়ে কম রিপিটেশন করাই না, কারণ এদের মাসেলে যদি একবার ইনজুর লেগে যায় সেটা রিকভার হতে অনেক সময় লাগবে, তার ফলে এদের মাসেল গেনও হবে না। এবার আসি আমি এদের ডায়েট নিয়ে। যেহেতু এদের শরীরে ফ্যাট কম, তাই ক্যালোরি ইনটেক বেশি থাকবে এদের শরীরে এবং যা বিএমআর হবে তার থেকে বেশি ক্যালোরি ইনটেক করতে হবে। যদি এদের ডায়েট কম্পোজিশনকে আমি 100 ভাগের মধ্যে 50% থাকবে হচ্ছে কার্বস, 30% থাকবে প্রোটিন এবং 20% থাকবে হচ্ছে ফ্যাট। এদের এবং জলও বেশি করে ইনটেক করতে হবে, প্রায় পার ডে 3 থেকে 4 লিটার করে জল ইনটেক করতে হবে। এদের ইনসুলিন স্পাইকিং লেভেল বাকিদের থেকে অনেক হাই হয়, অল টাইম না হলেও ম্যাক্সিমাম ক্ষেত্রে হাই থাকে, তাই এদেরকে কার্বস ইনটেক করতে হবে। কার্বস ভেঙেই মাসেল এবং ফ্যাট গ্লুকোজ থেকে তৈরি হবে। আজকের জন্য এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। কিছু জানার থাকলে কমেন্ট বক্সে নিশ্চয়ই জিজ্ঞাসা করবেন। টাটা।